বন্ধুরা, NIOS নিয়ে একটা একেবারে ব্রেকিং নিউজ। এই নিউজটা কারো পক্ষে আবার ভালো, আবার কারো পক্ষে আবার খারাপ। হ্যাঁ, সুপ্রিম কোর্ট 28/11/2023 এনআইওএসদেরকে যে ইনভ্যালিড ঘোষণা করেছিল যে 18 মাসের NIOS DElEd course versus freshers যে 2 বছরের কোর্স সেটা সমতুল্য নয়, তাই সুপ্রিম কোর্ট সেটাকে ইনভ্যালিড করে দিয়েছে। এবং এরপরে আজকের খবর একেবারে সঠিক খবর, তোমরা পাশে দেখতে পাচ্ছ যে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এটি কোনো ফেক নোটিশ নয়, এটা সঠিক নোটিশ। কিন্তু এখানে কি বলতে চাইছে? এখানে এটাই বলতে চাইছে যে সুপ্রিম কোর্ট 28/11/2023-এ যে এনআইওএসদেরকে ইনভ্যালিড করেছিল, সেই ক্ষেত্রে NCTE এর কোনো আপত্তি নেই, তাদের কোনো রিপিটিশন তারা করবে না এবং সুপ্রিম কোর্টে এই রায়কে সবাই মান্যতা দিয়েছে, NCTE মান্যতা দিয়েছে। সুপ্রিম কোর্টের রায় আমরা জানি যে আমরা সবাই মানতে বাধ্য, ঠিক আছে। কিছু কিছু কেস রিপিটিশন করে, সুপ্রিম কোর্টে রিপিটিশন করে খুব একটা লাভ হয় না, ঠিক আছে। 100টাতে সম্ভবত একটা দুটা কেস যেটা হয় সেটা রায় চেঞ্জ হয়, নইলে একই থাকে, ঠিক আছে। তো রিপিটিশান আর ক্লারিফিকেশান কথাটা কি? রিপিটিশান মানে কেসটাকে পুনরায় শুনানি করানো হোক, আর ক্লারিফিকেশান মানে এই রায়টা কবে থেকে কার্যকর হবে। 28/11/2023-এ যে এনআইওএসদেরকে ইনভ্যালিড করলো, তো এর পরে যারা টেট পরীক্ষা দেবে শুধুমাত্র তারাই বাতিল হবে, নাকি NIOS কোর্সকে যারা সঙ্গে নিয়ে এই কোর্সকে ওপর ভর করে যারা চাকরি পেয়েছে, যারা প্যানেলের জন্য অপেক্ষায় আছে বিভিন্ন রাজ্যে বা টেট পরীক্ষার জন্য আবেদন করেছে, তারা বাতিল হবে কি হবে না, এটাকে বলা হয় ক্লারিফিকেশান। তবে NIOS নিয়ে আমি সুপ্রিম কোর্টের রায়ের আগে থেকে যারা প্রথমটা আমার চ্যানেল যারা ফলো করে তারা জানে আমি কি বলেছি এবং সেটা কতটা মিলে গেছে, ঠিক আছে। তাহলে দেখার বিষয় সামনে কি হয়, ক্লারিফিকেশানের ব্যাপারটা কী হয়। ক্লারিফিকেশান কিচ্ছু না, যারা NIOS যারা টেট 2023 দেবে তারাও বাতিল, যারা টেট 2022-এ যারা মেরিট লিস্টে রয়েছে, মানে টেট 2017 রিক্রুটমেন্ট 2022, ঠিক আছে, যারা প্যানেলে রয়েছে তারাও বাতিল। কিন্তু যারা চাকরি করছে তাদের কি হবে, এখন আমাদের পশ্চিমবঙ্গ সরকার কোনো নোটিশ দেয়নি। তবে বলে রাখি, টেট 2022 এবং টেট 2023 যারা দেবে এদের মধ্যে যারা NIOS আছে তাদের বিকল্প কোনো রাস্তা আছে কি নেই সেটা সময় হলে আমরা বুঝতে পারবো। এ ব্যাপারে সুপ্রিম কোর্টে কোনো ক্লারিফিকেশান হচ্ছে কি হচ্ছে না সেটা আমরা তোমাদের জানিয়ে দেবো। এই রিলেটেড কোনো খবর পেতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে, ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক এখন কি হয়। তোমরা টেট যারা 23 দেবে আগে পরীক্ষাটা দাও, এর ভাবনা চিন্তা আমরা পরে করব। তাহলে এটা একদম একেবারে সত্য খবর, সঠিক খবর, এই নোটিশটা কোনো ফেক নোটিশ নয়, ঠিক আছে। সকাল সকাল খবরটা কারো পক্ষে ভালো হলো, আবার কারো পক্ষে মানে খারাপ। So thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Jai Hind.